নিচে লেখা এই তারিখগুলোর মধ্যে যদি আপনাদের বান্ধবীর জন্মগ্রহণ হয় জন্ম হয় কিংবা আপনার ওয়াইফের জন্ম হয়, তাহলে আপনাদের ভাগ্য কীরকম হবে এবং তারা কীরকম হবে সেটা নিয়ে একটা ছোট্ট আলোচনা করা হবে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার রিলেটিভ কিংবা পরিচিত বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। এই এই নিচের তারিখে যারা জন্মগ্রহণ করেছে তাদের গার্লফ্রেন্ড বা ওয়াইফ অত্যন্ত আত্মবিশ্বাসী এবং নেতৃত্ব দিতে ভালোবাসে এবং সম্পর্কটা দ্রুত অগ্রগতি হতে থাকে। সঠিকভাবে যদি সম্মান পায় তাহলে এরা চিরদিনই আপনার কাছে থেকে যাবে, ভালোবাসা থেকে যাবে। এরা বেসিক্যালি কেয়ারিংটা পছন্দ করে, এরা বেসিক্যালি ইম্পর্টেন্সটি পছন্দ করে, আপনি যতটা ইম্পর্টেন্সই দেবেন, এবং এর সাথে সাথে এরা ভালোবাসাটাও পছন্দ করে। একটু ন্যাগিং প্রকৃতির হয়, ভালোবাসা পিপাসী হয়। এরাও যদি ভালোবাসা আপনারা যদি দিতে পারেন, অক্লান্ত ভালোবাসা দিতে পারেন, তাহলে এরা কোনোদিনও আপনার থেকে সরে যাবে না। উল্টে আপনার জীবনের ভাগ্য উন্নতির জন্য এরা প্রচুরভাবে সাপোর্ট করবে এবং পাশে দাঁড়িয়ে থাকবে। ভিডিওগুলো দেখতে থাকুন, পরপর আমি এরকম করে ভিডিও আনছি, দেখতে থাকুন। নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী।